সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে যে আমাদের আলোচনা বিষয় তা হলো যে যিশুতে আমরা জীবিত হই, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন এই মুহূর্তে ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য আরেকটিবার শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। প্রথম যোহন তার 4 অধ্যায় 10 পদ, ইহাতেই প্রেম আছে, আমরা যে ঈশ্বরকে প্রেম করিয়াছিলাম তাহা নয়, কিন্তু তিনি আমাদিগকে প্রেম করিলেন এবং আপন পুত্রকে আমাদের পাপার্থ প্রায়শ্চিত্ত হইবার জন্য প্রেরণ করিলেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। হে আমাদের স্বর্গের পিতা, আমাদের প্রেমময় প্রভু, তোমাকে ধন্যবাদ দিই, তোমার মহানামের গৌরব এবং প্রশংসা দিই প্রভু। প্রভু, এই সময় তোমার জীবনবাণী আরেকটি বার শোনার সুযোগ করে দিয়েছো, তাই তোমাকে ধন্যবাদ দিই। আর প্রভু, এই বাণীর মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো, আমাদের সঙ্গে সঙ্গে তুমি থাকো। এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে ইহাতেই প্রেম আছে, আমরা যে ঈশ্বরকে প্রেম করেছিলাম তাহা নয়, কিন্তু তিনি আমাদেরকে প্রেম করলেন। ঈশ্বর তিনি আমাদেরকে প্রেম করলেন এবং বলছেন আপন পুত্রকে আমাদের পাপার্থ প্রায়শ্চিত্ত হইবার জন্য প্রেরণ করিলেন। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে প্রেম করেছেন। আমরা যে পিতা ঈশ্বরকে প্রেম করছি তা নয়, কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে প্রথমে এবং প্রকৃতভাবে তিনি আমাদেরকে প্রেম আমাদেরকে করেছেন। এই জন্য তার প্রিয় পুত্র যীশু খ্রিস্টকে আমাদের পাপার্থক বলির জন্য, তিনি পাপার্থক প্রায়শ্চিত্ত হইবার জন্য তিনি প্রেরণ করিলেন, যাতে আমরা সেই পাপ হইতে, আমাদের পাপ হইতে আমরা মুক্ত উদ্ধার আমরা পেতে পারি। সে মধ্য দিয়ে দেখি যে ঈশ্বর তিনি আমাদেরকে যিশুকে আমাদেরকে দিলেন, যাতে আমরা যিশুতে আমরা জীবিত হই, যিশুতে আমরা জীবিত হই। অর্থাৎ যীশু খ্রিস্ট তিনি যে বলিদান হলেন, আর বলিদান হওয়ার মধ্যে দিয়ে আমাদের সমস্ত পাপ হওয়ার তিনি ক্রুশে তুলে নিলেন এবং সে মধ্য দিয়ে আমরা আমাদের পাপের যে শাস্তি আমাদের পাওয়ার কথা, সেই পাপের শাস্তি থেকে আমরা মুক্ত হই যখন আমরা প্রভু যিশুতে আমরা বিশ্বাস করি। আর সেই মধ্য দিয়ে আমরা দেখি যে যিশুতে আমরা জীবিত হই, সে বিষয় আমরা দেখতে পারি। তাই প্রথম যে এক নম্বর বিষয় আমরা দেখি ঈশ্বর থেকে যে আমরা যিশুতে জীবিত হই কেমন ভাবে, যেমন যদি দেখি লূক তার 4 অধ্যায় 18 পদে, প্রভুর আত্মা আমাতে অধিষ্ঠান করেন, কারণ তিনি আমাকে অভিষিক্ত করিয়াছেন দরিদ্রদের কাছে সুসমাচার প্রচার করিবার জন্য তিনি আমাকে প্রেরণ করিয়াছেন, বন্দীগণের কাছে মুক্তি প্রচার করিবার জন্য, অন্ধদের কাছে চক্ষুদান প্রচার করিবার জন্য, উপদ্রুত দিগকে নিস্তার করিয়া বিদায় করিবার জন্য। আমেন। অর্থাৎ আমরা দেখি যিশুতে আমরা জীবিত হই কিভাবে। প্রভু যিশু তিনি বলছেন প্রভুর আত্মা আমাদের অধিষ্ঠান করেন এবং কারণ তিনি আমাকে অভিষিক্ত করেছেন। কেন? কারণ দরিদ্রদের কাছে সুসমাচার প্রচার করার জন্য এবং বন্দীগণ তাদের মুক্তি প্রচার করিবার জন্য, অন্ধ তাদের চক্ষুদান প্রচার করিবার জন্য এবং উপদ্রুত তাদের নিস্তার করিয়া বিদায় করিবার জন্য। অর্থাৎ সেই মধ্য দিয়ে আমরা দেখি যা কিছু পিতা ঈশ্বর প্রভু যিশু তিনি বলেন যে তিনি সুসমাচার দেওয়ার জন্য, মুক্তি প্রচার করিবার জন্য, চক্ষুদান প্রচার করিবার জন্য, অর্থাৎ সেই বিষয় সকলের মধ্যে দিয়ে আমরা কি পাই যে আমরা যিশুতে আমরা জীবিত হই। যারা প্রভু যিশু সেই সুসমাচার গ্রহণ করে তারা যিশুতে জীবিত হয়, জীবন নতুনভাবে জীবন পাওয়ার সুযোগ পায়। যেমন তিনি বলছেন যে তিনি দরিদ্রদের কাছে সুসমাচার প্রচার করিবার, দরিদ্র যাদের আর্থিক দিক দিয়ে দুর্বলতা আছে এবং মনের দিক থেকে দুর্বলতা আছে, এই সকলের জন্য পিতা ঈশ্বর তিনি এই জীবিত প্রভু যিশু তিনি আমাদেরকে জীবিত করার জন্য তিনি বন্দীগণের কাছে তিনি গেলেন, দরিদ্রদের কাছে গেলেন। কিভাবে বন্দী? এই জাগতিক বিচার ব্যবস্থার মধ্য দিয়ে বন্দী হয়ে গেছে যারা, তাদেরকে মুক্তি এবং মুক্ত করার জন্য তিনি আমাদের কাছে সুসমাচার প্রচার করছেন। অন্ধদের চক্ষুর দান। অন্ধ বলতে কি? আমরা শুধু শারীরিক অন্ধ আমরা দেখি, কিন্তু আত্মিক অন্ধ তাদেরকে নতুনভাবে চক্ষুদান দেওয়ার জন্য প্রভু যিশু তিনি সুসমাচার প্রচার করছেন, যাতে আমরা যিশুতে আমরা জীবিত হই এবং সে মধ্য দিয়ে আমরা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে তিনি আমাদেরকে জীবিত করার জন্য কত রকম ভাবে তিনি আমাদেরকে আমাদের কাছে পৌঁছানোর চেষ্টা আমাদের করেছেন সুসমাচার মধ্য দিয়ে। হালেলুয়া। 2 নম্বর বিষয় দেখি যোহন তার 6 অধ্যায় 51 পদ, যে প্রভু যিশুতে আমরা জীবিত হই। যোহন 6 অধ্যায় 51 পদে কি বলছে? 2 নম্বর, আমি সেই জীবন্ত খাদ্য যাহা স্বর্গ হইতে নামিয়া আসিয়াছে, কেহ যদি এই খাদ্য খায় তবে সে অনন্তকাল জীবিত থাকিবে। আর আমি যে খাদ্য খাবো সে আমার মাংস জগতের, আর আমি যে খাদ্য দিব সে আমার মাংস জগতের জীবনের জন্য। আমেন, হালেলুয়া। অর্থাৎ প্রভু যিশু তিনি বলছেন যে তিনি সেই জীবন্ত খাদ্য যাহা স্বর্গ হইতে নামিয়া আসিয়াছে।
হালেলুয়া। অর্থাৎ প্রভু যিশু তিনি বলছেন যে তিনি সেই জীবন্ত খাদ্য যাহা স্বর্গ হইতে নামিয়া আসিয়াছে, এবং কেহ যদি এই খাদ্য খায় সে অনন্তকাল জীবিত থাকিবে। আমেন। অর্থাৎ সে মধ্য দিয়ে আমরা কি বুঝতে পারি যে যে কেহ যিশুতে, হ্যাঁ, সেই যিশুতে তারা নতুন ভাবে জীবিত হয়, যিশুতে নতুনভাবে জীবন পাওয়ার সুযোগ পায়, কারণ তিনিই আমাদের সেই জীবন্ত খাদ্য। হালেলুয়া। তাই আমরা এখানে দেখি যে যিশুতে কিভাবে আমরা জীবন পেতে পারি, কারণ স্বয়ং যিশু তিনি বলছেন যে আমি সেই জীবন্ত খাদ্য, যে কেউ এই খাদ্য খায় সে অনন্তকাল জীবিত থাকবে, অনন্তকাল ধরে, অর্থাৎ জীবিত যিশুতে আমরা জীবিত হই, সে বিষয় আমরা দেখতে পারি। 3 নম্বর বিষয় এগিয়ে যোহন 6 অধ্যায় 57 পদ, যেমন জীবন্ত পিতা আমাকে প্রেরণ করিয়াছেন এবং পিতা হেতু আমি জীবিত আছি, সেইরূপ যে কেহ আমাকে ভোজন করে সে আমার হেতু জীবিত থাকিবে। আমেন। হালেলুয়া। অর্থাৎ প্রভু যিশু তিনি আমাদেরকে বলেন যে তিনি জীবন্ত পিতা হইতে তিনি প্রেরিত হয়েছেন এবং সে পিতা হেতু তিনি জীবিত আছেন। সেঠিকভাবে যে কেহ প্রভু যিশুতে থাকে তারাও সেঠিকভাবে জীবিত থাকিবে। হালেলুয়া। আর সে মধ্যে দিয়ে আমরা কি পাই যে যিশুতে আমরা জীবিত হই, যিশুতে আমরা জীবিত হই। হালেলুয়া। এবং 4 নম্বর বিষয় আমরা যদি দেখি যোহন 10 অধ্যায় 10 পদে বলে, চোর এসে কেবল যেন চুরি, বধ ও বিনাশ করতে পারে, আমি আসিয়াছি যেন তাহারা জীবন ও উপচয় পায়। আমেন। হালেলুয়া। অর্থাৎ প্রভু যিশু তিনি বলছেন যে চোর যারা, তারা চুরি, বধ, বিনাশ করে। অর্থাৎ চোর বলতে কারা? এই জগতে যদি দেখি যে মন্দ শক্তি, তারাই হলো চোর এবং তারা আমাদের জীবন চুরি, বধ, বিনাশ করতে চায়। কিন্তু প্রভু যিশু বলছেন যে আমি তোমাদিগকে আমি আসিয়াছি যেন তাহারা জীবন পায় ও উপচয় পায়। আমেন। অর্থাৎ প্রভু যিশু তিনি এসেছেন যাতে আমরা জীবন পাই এবং উপচয় পাই। হালেলুয়া। সেই জীবনের মধ্য দিয়ে আমরা দেখি কি বিষয় যে যিশুতে জীবন আছে, যিশুতে জীবন আছে, যিশুতে আমরা জীবিত হই, সে বিষয়ে আমরা দেখতে পারি। তাই এই মুহূর্তে ঈশ্বরের যতজন সন্তানেরা আপনারা শুনেছেন, সে মধ্য দিয়ে ঈশ্বর যা কিছু কথা বলেছে সে বিষয়ের মধ্যে দিয়ে আজ থেকে আমরা চলার চেষ্টা করি এবং আমাদের সে জীবন্ত পিতা আমাদের প্রভু যিশুতে আমরা বিশ্বাস করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।